নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বাঙালিরা সাধারণত ঝাল মশলাদার খাবার খেতে বেশি পছন্দ করে, কিন্তু ঝাল মশলাদার খাবার খেলে কি কোনো উপকার হয়? উত্তরটি হলো, বাঙালিরা সাধারণত ঝাল ও মশলাদার খাবার পছন্দ করে, আর সত্যি বলতে গেলে ঝাল মশলাদার খাবার খাওয়ার কিছু ভালো উপকারও রয়েছে, তবে খেতে হবে পরিমিত পরিমাণে। আসলে ঝালের মধ্যে থাকা ক্যাপসাইসিন নামক উপাদান হজমের রস বাড়িয়ে দেয়, ফলে খাবার হজমে সহজ হয়। তাছাড়া লঙ্কা, আদা, রসুন এগুলিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এমনকি ঝাল খেলে শরীরের রক্ত চলাচল ভালো হয়। এবার প্রশ্ন, মীনাক্ষী মন্দির ভারতের কোথায় অবস্থিত? উত্তরটি হল, মীনাক্ষী মন্দির ভারতের তামিলনাড়ু রাজ্যের মাদুরাই শহরে অবস্থিত। তবে এটি ভাইগাই নদীর দক্ষিণ তীরে অবস্থিত এবং মাদুরাই শহরের কেন্দ্রস্থলে এর অবস্থান। আসলে এই মন্দিরটি দেবী মীনাক্ষী এবং তার স্বামী সুন্দরেশ্বরের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। পরের প্রশ্ন, কোন দেশকে সমুদ্রের রানী বলা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ফ্রান্স দেশকে সমুদ্রের রানী বলা হয়, কারণ ঐতিহাসিক প্রেক্ষাপটে ফ্রান্স একটি শক্তিশালী নৌশক্তি ছিল এবং সমুদ্র বাণিজ্যে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ককফাইট বা মুরগির লড়াই করানো হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ককফাইট বা মুরগির লড়াই পৃথিবীর বিভিন্ন দেশে করানো হয়, যদিও অনেক দেশেই এটি অবৈধ এবং প্রাণী নির্যাতনের অভিযোগে সমালোচিত হয়। তবে ফিলিপাইন দেশে ককফাইট অত্যন্ত জনপ্রিয় এবং আইনত স্বীকৃত একটি ঐতিহ্যবাহী খেলা। তাছাড়া ইন্দোনেশিয়া দেশের বালিতে টাজেন নামক ককফাইট একটি প্রাচীন ধর্মীয় রীতিনীতির অংশ, যদিও ইন্দোনেশিয়ায় সাধারণভাবে এটি অবৈধ, তবে ধর্মীয় কারণে বালিতে এর প্রচলন রয়েছে। এবার প্রশ্ন, নিয়মিত শারীরিক সম্পর্ক বজায় রাখলে কোন অঙ্গ ভালো থাকে?
উত্তরটি হলো, নিয়মিত শারীরিক সম্পর্ক বজায় রাখলে শরীরের বিভিন্ন অঙ্গ এবং তন্ত্র উপকৃত হতে পারে, কারণ এর ফলে হৃৎপিণ্ড ভালো থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। তাছাড়া মানসিক চাপ কমাতে সহায়তা করে এবং স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধিতে সহায়ক হতে পারে। তবে কিছু প্রাথমিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে এর ফলে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা উন্নত হয়ে ওঠে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক শান্তি দিবস কবে পালন করা হয়? উত্তরটি হল, আন্তর্জাতিক শান্তি দিবস প্রতি বছর একুশে সেপ্টেম্বর পালন করা হয়। আসলে এই দিনটি বিশ্বব্যাপী শান্তি ও অহিংসার আদর্শকে প্রচার করে এবং যুদ্ধ ও সংঘাতের পরিবর্তে শান্তিপূর্ণ উপায়ে সমস্যা সমাধানের উপর জোর দেয়। পরের প্রশ্ন, স্নান করার সময় প্রস্রাব পাওয়া কিসের লক্ষণ? উত্তরটি হল, স্নান করার সময় প্রস্রাব পাওয়া বিভিন্ন কারণে হতে পারে এবং এর তীব্রতা ও অন্যান্য উপসর্গের উপর নির্ভর করে এটি কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যার লক্ষণ কিনা তা বলা যায়। তবে যদি প্রায়শই স্নান করার সময় প্রস্রাব পায় বা এর সাথে ব্যথা, ঘন ঘন বেগ, পেটে ব্যথা থাকে, তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, ভারতের সবথেকে উঁচু রেল স্টেশনের নাম কি? উত্তরটি হল, ভারতের সবথেকে উঁচু রেল স্টেশনের নাম হল ঘুম রেলওয়ে স্টেশন এবং এটি পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিং হিমালয়ান পার্বত্য অঞ্চলে অবস্থিত এবং এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার দুশো আটান্ন মিটার। পরের প্রশ্ন, কিছু মানুষ পেঁয়াজের বদলে সালাদ হিসেবে মূলা খেতে পছন্দ করে, কিন্তু মূলা খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, আসলে মূলা খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা আছে, কারণ মূলায় উচ্চ মাত্রায় ফাইবার থাকে যা পাচনতন্ত্র পরিষ্কার রাখতে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। এছাড়া মূলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণ বা ত্বকের সমস্যা কমাতে সাহায্য করে। তাছাড়া মূলা লিভার ও কিডনির কার্যক্ষমতা উন্নত করে এবং প্রদাহ কমায়।
পরের প্রশ্ন, কোন পাতার রস মধু মিশিয়ে রাতে খেলে পুরুষের শক্তি অত্যাধিক বেড়ে ওঠে? উত্তরটি হল তুলসী পাতার রস মধু মিশিয়ে রাতে খেলে। পরের প্রশ্ন, আখের রস খেলে কি পেট ব্যথা কমে? উত্তরটি হল আসলে আখের রসে থাকা কিছু উপাদান হজম ক্ষমতাকে উন্নত করতে সাহায্য করতে পারে, ফলে বদহজমের কারণে হওয়া পেট ব্যথা কিছুটা কমতে পারে। তাছাড়া আখের রসে সামান্য পরিমাণে ফাইবার থাকে এবং এটি মল নরম করতে সাহায্য করতে পারে। তাই কোষ্ঠকাঠিন্যের কারণে পেট ব্যথা হলে আখের রস কিছুটা আরাম দিতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণীর তিনটি চোখ আছে? উত্তরটি হল টুয়াতারা নামক এক প্রকার সরীসৃপের তিনটি চোখ আছে। তবে এই তৃতীয় চোখটিকে প্যারিটাল I বলা হয়, যা তাদের মাথার উপরের দিকে অবস্থিত এবং আকারে ছোট হয়ে থাকে। এমনকি এই তৃতীয় চোখটি সাধারণ চোখের মতো দৃষ্টিশক্তির জন্য ব্যবহার হয় না। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।